এক সাহাবী জিজ্ঞেস করতেছেন, নবীজি আমাকে এমন কিছু আমলের কথা বলে দিন যার জন্য আমি জান্নাতের নিকটবর্তী হব এবং জাহান্নাম থেকে দূরে সরে যাব।
এক সাহাবী জিজ্ঞেস করতেছেন, নবীজি এমন কিছু আমলের কথা বলে দিন যার জন্য আমি জান্নাতের নিকটবর্তী হব এবং জাহান্নাম থেকে দূরে সরে যাব।
প্রশ্নটা আবার বোঝেন, আমাকে এমন একটা আমলের আমলের কথা বলে দিন যে আমলটা করার কারণে আমি জান্নাতের কাছে চলে যাব এবং জাহান্নাম থেকে দূরে চলে যাব।
প্রশ্নটা আবার বোঝেন, আমাকে এমন একটা আমলের আমলের কথা বলে দিন যে আমলটা করার কারণে আমি জান্নাতের কাছে চলে যাব এবং জাহান্নাম থেকে দূরে চলে যাব।
আজকে আমরা আমাদের মসজিদের ইমাম বলেন বা বড় বড় জায়গায় যখন সুযোগ হয়, আমরা অনেক সময় হুজুরদের প্রশ্ন করি, হুজুর বলেন তো আমি জোরে বলবো না আস্তে বলবো?
আজকে আমরা আমাদের মসজিদের ইমাম বলেন বা বড় বড় জায়গায় যখন সুযোগ হয়, আমরা অনেক সময় হুজুরদের প্রশ্ন করি, হুজুর বলেন তো আমি জোরে বলবো না আস্তে বলবো?
হাতটা বাধ্য কোথা, হাত বাঁধার জায়গায় খুঁজে পাচ্ছে না।
হাতটা বাধ্য হাত বাঁধার জায়গায় খুঁজে পাচ্ছে না।
মানে যে সমস্ত মাসালা নিয়ে সমাজে একটু ঝগড়া বিবাদ হয়, মানে একজন আর একজনকে দাবানো যায়, সেই মাসালা আমরা জিজ্ঞেস করি।
মানে যে সমস্ত মাসালা নিয়ে সমাজের ঝগড়া বিবাদ হয়, মানে একজন আরেকজনকে দাবানো যায়, সেই মাসালা আমরা জিজ্ঞেস করি।
কিন্তু আল্লাহ নবী সাহাবী কি জিজ্ঞেস করলেন যে আমাকে এমন একটা আমলের কথা বলে দিন যে আমি কীভাবে জান্নাতে যাবো আর কীভাবে জাহান্নাম থেকে দূরে সরে যাব।
কিন্তু আল্লাহ নবী সাহাবী কি জিজ্ঞেস করলেন আমাকে এমন একটা আমলের কথা বলে দিন আমি কীভাবে জান্নাতে যাবো আর কীভাবে জাহান্নাম থেকে দূরে সরে যাব।
নবীজি তাকে তিনটে উপদেশ দিলেন, তুমি তিনটে আমল করো।
বুখারী তিনটে আমল করো।
এক নম্বর আমল করো, তাকওয়া অর্জন করো, আল্লাহ ভীতি, আল্লাহ সচেতনতা, আল্লাহ সম্পর্কে ধারণা অর্জন করো।
এক নম্বর আমল করো তাকওয়া অর্জন করো, আল্লাহ সচেতনতা, আল্লাহ সম্পর্কে ধারণা অর্জন করো।
দুই নম্বর হলো তুমি যখনই গুনাহ করবে সাথে সাথে ভালো কাজ করবে এবং তওবা করবে।
দুই নম্বর হলো যখনই গুনাহ করবে সাথে সাথে ভালো কাজ করবে এবং তওবা করবে।
কারণ কি, এটা ব্যাখ্যা করে বলি, কোরআনে আল্লাহ বলে দিচ্ছেন একটা মানুষ যখন খারাপ কাজ করে আর সাথে সাথে যখন ভালো কাজ করে, এই ভালো কাজের বিনিময়ে খারাপ কাজটা আল্লাহ রাব্বুল আলামিন এমনিতে মুছে দেন, বলেন সুবহানাল্লাহ।
কারণ কি, এটা কোরআনে আল্লাহ বলে দিচ্ছেন, একটা মানুষ যখন খারাপ কাজ করে সাথে সাথে যখন ভালো কাজ করে, এই ভালো কাজের বিনিময়ে খারাপ কাজ আল্লাহ রাব্বুল আলামিন এমনিতে মুছে দেন, বলেন সুবহানাল্লাহ।
এমনকি হাদিসের ব্যাখ্যায় পড়ছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনার পায়ে যদি একটা কাঁটার ব্যথাও লাগে, একটা কাঁটা যদি লাগে, এমনকি আপনি কিছু সেলাই করতে যাচ্ছেন সূচের আঘাতও যদি লাগে, এই আঘাতের কারণেও আপনার আমল থেকে অনেক গুনাহ আল্লাহ মুছে দেন, বলেন সুবহানাল্লাহ।
এমনকি ব্যাখ্যায় পড়ছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনার পায়ে যদি একটা কাঁটার ব্যথাও লাগে, কাঁটা যদি লাগে, এমনকি আপনি কিছু সেলাই করতে আঘাতও যদি লাগে, এই আঘাতের কারণেও আপনার আমল থেকে অনেক গুনাহ আল্লাহ মুছে দেন, বলেন সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বর বললেন যে মানুষের সাথে সুন্দর ব্যবহার করো, মানুষের সাথে সদাচরণ করো।
তৃতীয় নম্বর বললেন মানুষের সাথে সুন্দর ব্যবহার করো, মানুষের সাথে সদাচরণ করো।
কি আফসোস, আজ সমাজের ভিতরে বাপের সাথে সন্তানের ভালো ব্যবহার নাই, মার সাথে সন্তানের ভালো ব্যবহার নাই, মেয়ের সাথে মার ভালো ব্যবহার নাই, বিটার পর সাথে শাশুড়ির ভালো ব্যবহার নাই।
কি আফসোস, সমাজের ভিতরে সন্তানের ভালো ব্যবহার নাই, মার সাথে সন্তানের ভালো ব্যবহার নাই, মেয়ের সাথে মার ভালো ব্যবহার নাই, বিটার সাথে শাশুড়ির ভালো ব্যবহার নাই।
কি সমাজে আসে?
কি সমাজে আসে?
অথচ মুসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ও মুসা তুমি ফেরাউনের কাছে যাও, যে দেখো ফেরাউন আল্লাহকে নিজেকে আল্লাহ খুদা বলে দাবি করছেন।
অথচ মুসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মুসা তুমি ফেরাউনের কাছে যাও, যে দেখো ফেরাউন আল্লাহকে নিজেকে আল্লাহ খুদা বলে দাবি করছে।
ও মুসা তুমি ফেরাউনের কাছে যাও, তবে শুনে রাখো মুসা, তুমি ফেরাউনের কাছে যে খবরদার তুমি তার সাথে রাগান্বিতভাবে কথা বলবে না, অবশ্যই ফেরাউনের সাথে তুমি সুন্দর ভাষায় কথা বলবে যে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে এত নাফরমানি দুনিয়ার বুকে আর কেউ করেন নাই।
মুসা তুমি ফেরাউনের কাছে যাও, তবে শুনে রাখো মুসা, ফেরাউনের কাছে যে খবরদার তুমি তার সাথে রাগান্বিত ভাবে কথা বলবে না, অবশ্যই ফেরাউনের সাথে তুমি সুন্দর ভাষায় কথা বলবে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে এত নাফরমানি আর কেউ করেন নাই।
দুনিয়ার বুকে যে ব্যক্তিটা নিজেকে খোদা বলে দাবি করছেন সেই ব্যক্তির কাছে আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে পাঠিয়ে দিলেন, ও আমার নবীজি তুমি ওই ফেরাউনের কাছে যে অবশ্যই তুমি সুন্দর ভাষায় কথা বলবে।
দুনিয়ার বুকে যে ব্যক্তিটা নিজেকে খোদা বলে দাবি করছে, সেই ব্যক্তির কাছে আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে পাঠিয়ে দিলেন, তুমি ওই ফেরাউনের কাছে অবশ্যই তুমি সুন্দর ভাষায় কথা বলবে।
আজ সমাজের ভিতরে আমরা দেখতে পাই মানুষগুলো একে অপরের সাথে কি খারাপ ব্যবহার করে।
আর সমাজের ভিতরে আমরা দেখতে পাই মানুষগুলো একে অপরের সাথে কি খারাপ ব্যবহার করে।
পবিত্র কোরআন ও কারীমের ভিতর আল্লাহ রব্বুল আলামিন অনেক জায়গায় বলার চেষ্টা করছেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, তোমরা অবশ্যই অবশ্যই একজন আরেকজনের সাথে সুন্দর ব্যবহার করবে।
পবিত্র কোরআন ও কারীমের আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় বলার চেষ্টা করছেন, ও দুনিয়ার মানুষ তোমরা অবশ্যই অবশ্যই একজন আরেকজনের